গত 24 ঘন্টা যাবত আপনি মনে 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 একটা গাড়ি খুঁজতেছেন, অনেক শোরুমে ফোন দিছেন, সবাই খালি বলে নাই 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 নাই। ড্রিম কার হাউসে অবশ্যই সেই গাড়িটা আছে। দেখি কেউ গেস করতে পারেন কিনা কি হতে পারে সেই গাড়ি যেটা গত 24 ঘন্টা যাবত আপনি খুঁজতেছেন বাট পাচ্ছেন না। আজকে ড্রিম কার হাউসে আপনাদেরকে দিব সেই গাড়িটা যেটা আপনারা খুঁজে পাচ্ছেন না। আর এখানে আছে JDM Honda CRV, Honda CRV 2018 মডেলের একটা গাড়ি। আমি যত ভিডিও করছি সবই মনে ছিল
নো, 19-এর মডেলের গাড়ি 18-র দামে
ও 19-এর মডেলের গাড়ি 18-র দামে হুন্ডা সিআরভি জেডিএম।
জেডিএম।
আচ্ছা, অনেকেই হুন্ডা সিআরভি কিনবেন বাট থাইটা দেখে আপনার ভাল লাগে না, আপনি নিবেন না, জাপানিটা খুঁজতেছেন। আজকে ড্রিম কার হাউসে এই সিআরভিও পাবেন আপনি জেডিএম। দেখেন দুইটা সিটের পিছনে দুইটা মনিটর আলাদা আলাদা, যার যেটা ভালো লাগবে সে আলাদা আলাদা সেটাই শুনতে পারবে। দুই মনিটর পিছনে এবং একটা সামনে, তিনটা ডিভিডি প্লেয়ার আছে এই গাড়ির মধ্যে। সিআরভি জেডিএম 2019-এর মডেল গাড়ি 18-র দামে। ড্রিম কার হাউসের লাইভ তো কেউ মিস করেন না, আশা করছি এই লাইভে সবাই থাকবেন। আমরা বেশি সময় নিব না, আজকে দুইটা গাড়ি সুন্দর করে রাখছি সাজায়া, ফোকাস করতেছি, যেটা ভালো লাগে সেটাই নিবেন। এটা 19-এর সিআরভি 18-র দামে নিবেন। আর এইটা কি গাড়ি দেখি কেউ গেস করতে পারেন কিনা, দু একজন কমেন্টস করেন। আমরা অনেকেই হয়তো এই গাড়িটা মনে মনে খুঁজি কিন্তু খুঁজা পাই না।
বিগত একদিন যাবত বেশি বেশি খুঁজতেছি।
এই গতকালকে 24 ঘন্টার ভিতরে আমার পেজের যারা আছেন তারা অনেকেই এই গাড়িটা খুঁজতেছেন। আমি এটা দেখানোর সাথে সাথেই আপনি বুঝবেন ইয়াস ইয়াস ইয়াস, এটা আমি খুঁজতেছি পাই না। গাড়িটা দেখাবো, কিন্তু তার আগে দেখি কেউ কমেন্টসে বলতে পারেন কিনা কি গাড়ি হতে পারে। সিসি 1500, টয়োটা কোম্পানির গাড়ি, একটা জিপ গাড়ি, কি হতে পারে দেখি কেউ বলতে পারেন কিনা, একটু কমেন্টস করেন। আর আমরা কিন্তু ড্রিম কার হাউসে আছি এখন। সো ড্রিম কার হাউসের আতিক ভাইয়ের গাড়িগুলো কেনার জন্য অনেকে ওয়েটিং এ থাকে যে আতিক ভাই কবে গাড়ি আনবে, আতিক ভাইয়ের লাইভে আমি গাড়ি কিনবো। আপনাদের সবার জন্য আজকে আমাদের মেইন আকর্ষণ হচ্ছে এই গাড়িটা, 1500 সিসির গাড়ি, 2020-এর গাড়ি। অনেক কিছুই বলে দিলাম, দেখি কেউ বলতে পারেন কিনা। গাড়িতে সানরুফ আছে, সানরুফ না সরি, সিট পাওয়ার আছে, এবং এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজ পাওয়া যায় অনেক বেশি। 2020-এর মডেল।
সাউন্ড ঠিক আছে?
এই একজন লেখছে Harris cross, Yaris cross লিখতে পারেন নাই কিন্তু লেখছেন হ্যারিস ক্রস।
Here is cross.
যাই হোক, ইয়াস, একজন লেখছে ইয়াসির না, ইয়াসিন না, ইয়ারিস। ইয়াস ইয়াস, আপনারা বুঝে গেছেন। হ্যাঁ ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটা ইয়ারিস ক্রস। এবার স্বপ্ন পূরণ হবে। দেখি আনবক্স কোক, 1 2 3 গো। ও এই যে চলে আসছে আপনাদের পছন্দের গাড়ি টয়োটা ইয়ারিস ক্রস, 2020-এর মডেল, 2020 মডেল। আজকেরটা কিন্তু লোনে না। আমি গতকালকে একটা লাইভ করছিলাম, সেটা ছিল ব্যাংক লোনে, বাট অনেকে ক্যাশ টাকায় কিনতে চাচ্ছিলেন যে আমি ক্যাশে কিনবো।
Cash টাকার, ক্যাশ টাকার।
সো ওইটা লোনে দেওয়া হয়েছে, ওইটা ক্যাশে বিক্রি করা যায় না। আর এটা আপনার ক্যাশের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি। সো যদি কেউ ক্রস কিনতে চান, 37,000 মাইলেজ, গাড়ির মডেল আছে 2020, এই যে দেখেন সিট পাওয়ার আছে এবং গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের ইয়ারিস ক্রস। জি, অনেকেই ধরে ফেলছেন এটা ইয়ারিস ক্রস। এবং এই গাড়িটা একটু দেখেন পিছনে কত সুন্দর। ভাইয়া, এই গাড়িটা কি আপনি মাইলেজ কত পাওয়া যাবে বলতে পারবেন?
1500 সিসির গাড়ি তো আপ টু 25-30 এরকম।
23, 24 এরকম পাওয়া যায়। তো 1500 সিসির মধ্যে যারা একটা জিপ চাচ্ছেন এই গাড়িটা তাদের জন্য। একজন লিখছেন করোলা ক্রস, না এটা করোলা ক্রসের ছোট ভাই ইয়ারিস ক্রস। যদি আপনার এই গাড়িটা এখন কেউ কনফার্ম না করেন আবারও আফসোস করতে হবে, কারণ আমি দেখছি ভাই এই গাড়িটার কত ডিমান্ড, কত মানুষ এই গাড়িটা খোঁজে, কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই গাড়িটাই নাই, খুব একটা নাই।
পেপার 27 সাল পর্যন্ত আপ টু ডেট,
একটা পেপার হচ্ছে 2027 সালে, যে দেখেন 2027 সালের জানুয়ারি,
আর এই বছরের শেষ পর্যন্ত ট্যাক্স আপ টু ডেট।
নভেম্বরের 2025-27 সাল আরেকটা কাগজ, তার মানে আবার স্মার্ট কার্ডও আছে। এই দেখেন, এই হচ্ছে স্মার্ট কার্ড এবং এখানে ভদ্রলোকের ছবি দেওয়া আছে। সো পেপারস আপনার ফুল ভরপুর। যদি কেউ ইয়ারিস ক্রস আমার আজকের লাইভ দেখে কিনতে না পারেন তাহলে তার মনে হয় আর দুঃখের সীমা থাকবে না, কারণ আমি গতকালকে একটা লাইভ করছিলাম, মানে মাথা নষ্ট। এইটার দাম একজন লেখছে এত ম্যাজিক, বলে দিলাম আমি। আপনার পেজে লাইভ করছেন এটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আপনি আসার আগে আমার পেজে করছি।
আপনার পেজে এটা নিয়ে লাইভ করছেন? দিছেন আপনি, এক কাস্টমার অলরেডি বলে ফেলছে ভাই আপনি এখন কিছু বললেন না, আমরা লাইভ প্রাইসটা বলবো।
হ্যাঁ, আমি লাইভে তো বলেও দিচ্ছি, হাসান ব্লগের লাইভে একটু একটু পরে আসবে এটা।
ওকে, যাই হোক একটু ওয়েট করেন। ওকে ওকে, যাই হোক 200 লোক লাইভ দেখতেছেন, শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আপনাদের পছন্দের একটা ইয়ারিস ক্রস নিয়ে এলাম। আমার আসতে একটু দেরি হয়েছে, নাইলে আমার লাইভেই প্রথম দেখতেন।
জি
যাই হোক, আপনি ড্রিম কার হাউসের লাইভেই দেখেন আর হাসান ব্লগসের লাইভেই দেখেন, গাড়ি কিন্তু ভাই এইটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে নাই, আপনারা অনেকেই খুঁজতেছেন বাট পাচ্ছেন না।
নাই,
গাড়ির থেকে তো ভাই স্মার্ট, দেখছেন কি বলছে একজন, বলছে গাড়ির থেকে তো ভাই স্মার্ট, তাহলে স্মার্ট ভাইয়ের কথাই শোনেন।
thank you thank you.
Atik ভাই আপনি বলেন আজকে দুইটা গাড়ি নিয়ে।
আচ্ছা, এটা 2020 মডেল, আমি রেজিস্ট্রেশন আরেকবার দেখে নেই, আমি তো বারবার রেজিস্ট্রেশন।
মুন্সিগঞ্জ থেকে দেখতেছেন আমাদের এক ভাই, thank you. আচ্ছা ওয়েট করেন, আমি গাড়ির প্রাইসটা বলে দিব। গাড়িটার সিসি 1500, গাড়িটাতে সিট পাওয়ার সুবিধা আছে, হেডসআপ ডিসপ্লে আছে, বিল্ট ইন 360 ক্যামেরা আছে, 4 ক্যামেরা।
আচ্ছা, এটা 2020 মডেল, 2022 এর নভেম্বরের রেজিস্ট্রেশন। হ্যাঁ, তার মানে আপনার 23-24 2 বছর চলেছে, নভেম্বর মানে এটা বাদ, 23 ধরেন, 23 আর 24 2 বছর চলেছে।
আচ্ছা রেজিস্ট্রেশন 2022-এর নভেম্বর, 23 ধরলাম। ও আচ্ছা, তাহলে 22-এর নভেম্বরের রেজিস্ট্রেশন।
37,000 কিলোমিটার এখন পর্যন্ত অরিজিনাল মাইলেজ আছে জাপান বাংলাদেশ মিলিয়ে, ঠিক আছে।
আচ্ছা
এবং গাড়িটার হচ্ছে কি আপনার ইয়ারিস ক্রসের হায়ার গ্রেড যেটাকে বলে, ডুয়েল টোন কফি কালারের সিট এবং এই যে এটার কম্বিনেশন পাবেন, এবং সেই সাথে আপনারা half leather seat পাবেন।
আচ্ছা আচ্ছা, half leather seat, এবং এইটার পুশ স্টার্টটা কিন্তু, পুশ বাটনটা কিন্তু এই যে এইখানে। এন্ড এই গাড়িটা কিন্তু আপনার মানে কম বাজেটের মধ্যে একটা ক্রস, যারা করোলা ক্রস বাজেটে হয় না তারা কিন্তু ইয়ারিস ক্রসটাই প্রেফার করে।
এবং এই বাজেটের গাড়িতে আপনারা যেটা এক্সট্রা পাচ্ছেন সেটা হচ্ছে কি যে সিট হিটার।
আচ্ছা আচ্ছা, সিট হিটার।
হ্যাঁ, এই অপশনের গাড়িতেই কিন্তু আপনার এই সিট হিটার অপশনটা আসবে, এটা কিন্তু বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা seat heater, এই যে একটা সিট, এই যে একটা সিট, লেফট রাইট দুইটাই seat heater.
এই টুইন কালারের সিট হইতে হবে, this is the highest grade seat. আপনারা 360 Camera built in পাবেন।
4 ক্যামেরাটা একদম বিল্ট ইন গাড়ির সাথে, এবং এটার ফিচার্স
এই যে আমি এখানে বিল্ট ইন ক্যামেরা সুইচ আছে দেখেন।
ও এখান থেকে আবার চেঞ্জও করা যায়। ও মা গো, আচ্ছা আচ্ছা, মাইলেজও ভালো পাবেন, আয় করো কম।
হ্যাঁ, সাইড ভিউ, ফুল ভিউ, এই যে সাইড ভিউ, এবং তার সাথে হেডসআপ ডিসপ্লে।
হেডসআপ ডিসপ্লে ভাই আমি দেখাইতে পারবো না, আপনি দেখেন, কারণ এটা আপনার বরাবর। হেডসআপ ডিসপ্লেটা একটু জুম করে দেখেন ভাইয়া। এই যে দেখেন স্ক্রিনে এই যে লেখাগুলো দেখতেছেন, এটা কিন্তু আপনার মানে রাস্তার উপরে থাকবে, সামনে ড্রাইভার সাহেব শুধু এটা দেখতে পারবে, আর আশেপাশের কেউ দেখতে পারবে না। এই গাড়িটা যদি আপনি আজকে বললাম তো যদি মিস করেন আফসোস করবেন ভাই। আমি গতকালকে একটা লাইভ করছিলাম, ওইটা কি পরিমাণ মানুষ যে ফোন দিছে নেওয়ার জন্য। সো যারা ইয়ারিস ক্রস মনে মনে খুঁজতেছিলেন, আপনাদের জন্য এবার ড্রিম কার হাউসে নিয়ে আসলাম ইয়ারিস ক্রস মডেল 2020 আর 22শে নভেম্বরের রেজিস্ট্রেশন, সিরিয়াল 23। আর এই গাড়িটা কিন্তু আপনার পিছনে আসেন অনেক জায়গা, অনেক জায়গা, পিছনে আপনার লাগেজ স্পেসটা অনেক বেশি, এবং এটা আপনার নিচে কিন্তু একটা এক্সট্রা চাকা পাবেন, বেশ বড়, মানে মেইন টায়ারটা যেই সাইজের এই এক্সট্রা চাকাটাও সেম সাইজের, দেখছেন? আর এই গাড়িটার পরে আমরা দেখাবো আপনাদেরকে জেডিএম হুন্ডা সিআরভি। আতিক ভাই লাইভেই অলরেডি ফোন ধরা শুরু করে দিছে, আমার 12টা বাজবে আজকেও।
না না
এবং আমরা আজকে জেডিএম সিআরভি দেখাবো। জেডিএম মিনস জাপান ডোমেস্টিক মার্কেটের জন্য যেটা, এটা কিন্তু আপনার পিছনে দুইটা ডিভিডি প্লেয়ার এবং সামনে একটা ডিভিডি প্লেয়ার পাবেন। পুরো পুরো মাথার উপরেই কিন্তু আপনার গ্লাস, সানরুফ, মন্ডপ, দেন আপনার এই যে ডুয়েল এসি। তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে এই যে সাইডের এই উডেন, এটা আমার কাছে এত বেশি ভালো লাগে বলার মতো না। সাইডের প্যাডগুলো হচ্ছে আপনার লেদার। এটা মডেল হচ্ছে 19 ভাই, 18 মডেল না 19 মডেল, আমি তো কনফিউজ আতিক ভাই,
ভাইয়া, এটা কাগজে 18 মডেল, বাট জাপানে এটা 19-এর মডেলের গাড়ি।
কাগজে বলতে। আচ্ছা একটু দেখাই, এই দেখেন পাওয়ার বাটনটা দেখছেন, একদম লাল টুকটুকে। এটা আসলে ক্যামেরায় কেমন লাগতেছে জানি না, এটা পুরোটাই কিন্তু লাল। আর এখানে উডেনটা একদম ইনটেক্ট অবস্থায়, সিট মেমোরিও আছে মাগো, এটার মধ্যে সিট মেমোরিও আছে, আবার সিট পাওয়ারও আছে।
এই যে ইয়েস, এটা টপ অফ the line. এই যে দেখেন, EX masterpiece, EX masterpiece, this is highest grade Honda CRV.
এই যে এটার নাম কি প্যাকেজের? EX masterpiece. ভাইয়া এটা জাপান থেকে চলে আসছে কয় কিলো?
11,000
জাপান থেকে চলে আসছে 11,000 কিলোমিটার।
কত কিছু আমি দেখিনি, দেখেন।
আচ্ছা এখন আছে হলো আপনার 21,000, তার মানে 10,000 কিলোমিটারের মতো বাংলাদেশে চলছে।
ওয়াও, এটা কাগজটা নেন।
এটা আপনার মানে যেই ফিটিংস গুলো আপনি গাড়ির সাথে এখন দেখতেছেন, নেওয়ার সময় সেম জিনিস পাবেন। এই ডিভিডি প্লেয়ার খুলে রাখবেন আতিক ভাই, গাড়ির মধ্যে দুইটা ডিভিডি প্লেয়ার আছে, হ্যাঁ, এবং আলাদা আলাদা।
এবং এই ডিভিডি প্লেয়ার কিন্তু ইন্ডিভিজুয়াল, আপনি আপনারটা আমি আমারটা।
দেখেন এটার মধ্যে চলতেছে এক জিনিস, এই যে আমি একটু ক্যাসেট বের করে দেখাই দিই, এটার মধ্যে কিন্তু ডিভিডি আছে, এই উপর দিয়ে বের হবে ডিভিডি, এবং এটার মধ্যেও কিন্তু একটা আছে, দুইটার মধ্যে কিন্তু আলাদা আলাদা। আপনি আপনার পছন্দ মতো আলাদা আলাদা মনিটরে আলাদা আলাদা জিনিস দেখতে পারবেন। ওকে, সো যদি কেউ এই সিআরভি 18 আর কি 19-এর মডেল বা 18 মডেল যাই বলি না কেন নিতে চান, আজকে কিন্তু এটাও পাবেন ড্রিম কার হাউসে। দুইটা গাড়ি আছে, সবাই একটু কমেন্টসে জানান। ওয়াও ভাইকে তো গাড়ি কি গাড়িতে সেই লাগতেছে। আচ্ছা thank you. So এই দেখেন ক্যাসেট বেরিয়ে গেছে, দেখছেন? এটার মধ্যে কিন্তু দুইটা প্লেয়ারের মধ্যে আলাদা আলাদা আপনি আলাদা আলাদা ডিভিডি দিয়ে আলাদা আলাদা জিনিস দেখতে পারবেন। যাক, আবার এটার আবার সুন্দর করে কিন্তু আপনার ঢাকাও যায়, দেখছেন ম্যাগনেট সিস্টেম। আপনি এটা চাইলে ঢাকা দিতে পারবেন, আবার এটা চাইলে আপনি লাগাই দিতে পারবেন। আতিক ভাই, আমরা তাহলে ওই গাড়িটার প্রাইসটা বলে এটাতে আসি নাকি?
না শেষ করে দিই।
দেন।
2018 গাড়ি, হ্যাঁ, 21-এর 23-এর রেজিস্ট্রেশন, 22-এর 23-এর আগস্টের রেজিস্ট্রেশন,
আরে 23শে আগস্টে, তার মানে বলতে গেলে 24-এর কাছাকাছি, ফুল প্যানারোমিক।
প্যানারোমিক সহ, ফুল সানরুফ মুনরুফ সহ।
আচ্ছা, সিসি 2000 নাকি 1500?
হ্যাঁ, এটা সিসি,
এটা তো 1500 হওয়ার কথা ভাই।
হ্যাঁ সিসি 1490,
হ্যাঁ, এটা 1500 সিসি, দেখছেন? এই গাড়িতে আয়কর দিবেন আপনি এক্স করোলার সমান, তবে টার্বো ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন এবং ডুয়েল এসি আছে।
25,000 টাকা
এখানে আপনার ইউএসবি পোর্ট আছে দুইটা। যারা সিআরভি জেডিএমটা খুঁজতেছিলেন এতদিন, তাদের জন্যই কিন্তু এই গাড়িটা। হোন্ডা সিআরভি 2000, কাগজ আসছে 19 বা এমনিতে 18। সো আপনি এই গাড়িটা আজকে লাইভে পাবেন।
এবং ব্যাক ট্যাঙ্ক পাওয়ার।
ব্যাকটাং পাওয়ার, ব্যাকটাং পাওয়ার, এই যে ব্যাকডালা অটো এবং ফুললি অকটেন দিবেন, তেলের গাড়ি, সবকিছুই এখনো নতুন আছে পিছনে। আর এই গাড়িটার পিছনে আমি দেখছি এরকম কম্বল ইয়ে দিয়ে দেয়, মানে যাতে করে কিছু নষ্ট না হয়। এই দেখেন, দেখছেন, এগুলো কিন্তু একদম মানে এখনো পর্যন্ত কিন্তু আপনার ওই যে নতুন গাড়ির মতোই আছে, দেখছেন কম্বলগুলা। আচ্ছা আতিক ভাই, তাহলে ইয়ারিস ক্রসটার প্রাইস বলে তারপর আমরা সিআরবিটার কাছে যাই।
আচ্ছা, ইয়ারিস ক্রসের ফিক্সড প্রাইস,
ফিক্সড প্রাইস, আজকেও কি ফিক্সড প্রাইস?
সবসময় ফিক্সড প্রাইস ড্রিম কার হাউসে, দুইটা জিনিস একদম।
আচ্ছা, ড্রিম কার হাউস মানে হচ্ছে একদম। জি,
আজকে যে গাড়ি বিক্রি করছি, আপনার লাইভে আরেকটা গাড়ি ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, ওইটার আমি লাইভ আমার ফেসবুক পেজে দিয়ে দিয়েছি কাস্টমার একদম লাইভ ওপিনিয়ন নিয়ে।
আচ্ছা আচ্ছা
19,50,000 টাকা ছিল, 19,50,000 টাকা দিয়ে গাড়ি বিক্রি হয়েছে।
আচ্ছা, মেবি WXB নাকি?
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা ইয়ারিস ক্রসটা একটু আপনাদেরকে ভেঙে বলি। কালকে যেটা আমি করছি ওটা ছিল লোনে, আর এটা কিন্তু ফুল ক্যাশ পেমেন্ট দিয়ে নিতে হবে।
লোনের গাড়ি ফুল ক্যাশে। ও আরেকটা জিনিস আমি আপনাদের সাথে বলতে চাই, আমাদের এখানে লোনের প্র্যাকটিসটা কম, আমাদের এখানে লোনের প্র্যাকটিসটা কম। আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলোই আমরা ক্যাশ টাকাতে সেল করি। লোনে গেলে আমাদের জন্য যে সময়টা লাগে তার থেকে অনেক ফাস্ট দেখা যাচ্ছে ক্যাশ টাকার কাস্টমারের কাছে বিক্রি করলে সুবিধা। বাট লোন করা যাবে, লোন করা যাবে, বাট সেক্ষেত্রে কাস্টমারের গাড়িটা পাওয়ার পসিবিলিটি কমে যায় আর কি।
আচ্ছা, করা যাবে। আচ্ছা জি, তাহলে আমরা এই ইয়ারিস ক্রসের প্রাইসটা আজকে কত দিব ভাই?
আপনারা যদি এটা করতে পারেন যে ধরেন আপনারা লোন করবেন, আমার কোনো প্রবলেম নাই, আপনারা ক্যাশ টাকা দিয়ে গাড়িটা বুকিং করেন বা ডেলিভারি নেন, ওনারশিপ ট্রান্সফারটা হোল্ড রাখেন।
আচ্ছা
আমরা লোন করি 15 দিন, 15 দিন পরে আপনার টাকাটা যখন চলে আসবে তখন আপনার টাকাটা আপনি রিটার্ন নিয়ে নিলেন, আপনার গাড়িটা লোনে হয়ে গেল। তাহলে কি হলো, আমার আর ওই লসটা হলো না।
জি, এটা বেটার হয়, কারো কাছ থেকে দাঁড় করে ক্যাশ টাকা নিয়ে যান, পরে আপনি লোন কইরা।
15 দিনের জন্য অনলি ইনভেস্ট করেন।
আচ্ছা
আপনি এখানে 15 লাখ টাকা লোন করবেন তো 30 লাখ টাকার গাড়িতে কথা কথা, আপনি 30 লাখ টাকা কোথাও থেকে নিয়ে এসে আমাকে ক্লিয়ার করেন, দেন আপনাকে আমি লোন করে দিচ্ছি 15 লাখ টাকা, 15 দিন পরে তাকে দিয়ে দেন।
ওকে, ঠিক আছে, তাইলে আর আপনার ঝামেলা নাই। সো যাই হোক, এটা সিসি 1500 এবং এই গাড়িতে মাইলেজ পাবেন আপনি 23, 24, 25-এর মতো পার লিটার তেলে।
Original glass
light and glass সবকিছুই আপনার অরিজিনাল আছে। আর ড্রিম কার হাউসের কোয়ালিটি নিয়ে তো আসলে কিছু বলার নাই, আমার থেকে ভালো আপনারা বলতে পারবেন।
কোয়ালিটি নিয়ে কোনো কোশ্চেন থাকবে না।
তো আতিক ভাই, একদমই যেহেতু বলবেন একটু বুঝে শুনে বললেন।
বুঝে শুনে এমন দাম বলবো বিকাশে বুকিং হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা জি,
ফিক্সড প্রাইস, আবারও বলছি ফিক্সড প্রাইস 29,90,000 টাকা। 90,000 টাকা।
29,90,000 টাকা।
জি,
ইয়ারিস ক্রস 2020-এর মডেল, 29,90,000 টাকা।
90,000 টাকা।
এবার আপনি খাতা কলম নিয়ে বসেন, ক্যালকুলেটর নিয়ে বসেন, হিসাব টিকাস কষে যদি মনে হয় যে না প্রাইসটা ভালো, তাহলে দেরি করে না, এখনই দৌড় দেন।
জি
আপনার আধা ঘন্টা সময় পাবেন, শোরুম বন্ধ হবে 10টায় নাকি 1.5 ঘন্টা সময় আছে।
হ্যাঁ, শোরুম বন্ধ হবে 10টায়, 1.5 ঘন্টা সময় আছে, এর মধ্যে বুকিং করতে হবে, মানে যদি নিতে চান আর কি।
জি, যদি নিতে চান, নাইলে আপনি কালকে ফোন দিয়ে শুনবেন এটা কেউ না কেউ নিয়ে গেছে।
রাতি অনেক সময় অ্যাডভান্স হয়ে যায় আমাদের।
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 29,90,000 টাকা। গাড়ির মডেল 2020, রেজিস্ট্রেশন 2022-এর আগস্ট মাস না কি যেন দেখলাম, সরি 22-এর আগস্ট, 22শে নভেম্বর।
29 লক্ষ 90, 22, আর 23শে আগস্টে, সরি 22শে নভেম্বরে, 22শে নভেম্বরে,
ওকে, এরপরে আমরা সিআরবিটার প্রাইস বলবো।
23শে আগস্টে রেজিস্ট্রেশন,
এটার মডেল হচ্ছে 2018, কাগজে কিন্তু 19।
18 কাগজে, বাট আপনার জাপান থেকে এটা 19 মডেল হিসাবে অপশন হয়েছে আর কি।
আচ্ছা, 19 হিসেবে অপশন হয়েছে।
হ্যাঁ, বাট আপনি কিন্তু 19-এর গাড়িই কিনতেছেন 18-র দামে।
আচ্ছা,
যেহেতু পেপারসে আমি 18 দিচ্ছি, আমি আপনার থেকে 18-র দামই রাখবো।
এটারও সবগুলো গ্লাস এন্ড লাইট অরিজিনাল আছে।
সবকিছু অরিজিনাল। এবং আপনারা মাথায় রাখবেন যে এই ধরনের গাড়িগুলো দুই ভেরিয়েন্টের হয়ে থাকে, একটা হচ্ছে থাই ভেরিয়েন্ট, একটা হচ্ছে জেডিএম।
আচ্ছা,
তো থাই ভেরিয়েন্টের গাড়িগুলোর ভিতরে পারফরমেন্স জনিত হ্যাঁ কিছু ডিফারেন্স থাকে, এটা যারা জেডিএম ইউজ করছে এবং থাই ইউজ করছে তারা ভালো বলতে পারবে। এবং জেডিএম এর গাড়ির প্রাইসটা বেশি হয়ে থাকে থাই থেকে,
অবশ্যই বেশি, এবং জেডিএম এর আপনি অপশন পেপার বের করতে পারবেন, থাইয়ের কিন্তু অপশন পেপার হয় না।
অথবা ওটা ব্র্যান্ড নিউ হয় ওগুলো যদিও। তো এইটার পারফরমেন্স লেভেল থাইয়ের থেকে কতটুকু ডিফারেন্স হবে এটা যারা থাই এবং জেডিএম বিক্রি করেছে বা ইউজ করেছে তারা ভালো বলতে পারবে। তো আমাদের এই জেডিএম এর রিকন্ডিশন প্রাইস যদি আমি বলি 58 লাখ টাকায় আমাদের নন হাইব্রিডগুলো বিক্রি হচ্ছে, আর হাইব্রিডগুলোর প্রাইস একটু কম।
আচ্ছা
আর আপনি এই 18 গাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 48 লাখ 50,000 ফিক্সড প্রাইসে, 48 লাখ 50,000 ফিক্সড প্রাইসে, মাত্র 21,000 কিলোমিটার চালানো, ফুললি লোডেড EX masterpiece.
আচ্ছা, জি, এটা কিন্তু আবার বলতেছি জেডিএম থাই না, থাইয়ের দাম কম, আর এটা জেডিএম হওয়ার কারণেই দামটা একটু বেশি।
জি
তবে 18-র মডেল হইলেও কাগজে যেহেতু আপনার 19 আছে, আপনি হিসাব করেন 19 ধইরা নাকি।
হ্যাঁ, বাট টাকা আপনি 18,
গাড়িতে দুইটা ডিভিডি প্লেয়ার আপনি পাবেন ইন স্টক, যেটা গাড়ির সাথেই ছিল, এবং ওটা নাকি জাপান থেকে আসছে, ওই প্লেয়ারটা জাপান থেকে আসছে, তিনটা প্লেয়ারই জাপান থেকে আসা।
জি এটা জাপান থেকে, তিনোটাই জাপান থেকে আসে। হ্যাঁ,
সো ড্রিম কার হাউসের ঠিকানা তো আপনারা সবাই জানেন, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টা পাশে।
সার্কিট হাউস মসজিদের নিচে।
এই যে ড্রিম কার হাউস, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে আসেন।
এবং আমার একটা অফার প্রাইসের একটা গাড়ি আছে, এটা আমরা 2016 মডেলের অকটেন ড্রিভেনের গাড়ি, যেটার প্রাইস ছিল 30,50,000 টাকা। বাট আমার একটা স্পেশাল অফার এই গাড়িটা আমি দিচ্ছি, because of আমার এই সেম ইউনিট আরো দুইটা আসতেছে। তো এই গাড়িটা আমরা দিচ্ছি আপনার 29,50,000 টাকায়,
মডেল কত?
2016 মডেলের অকটেন তেলের গাড়ি,
16-র তেলের গাড়ি। আচ্ছা, 16-র তেলের গাড়ি, নোয়া, সরি এটা হচ্ছে স্কয়ার, স্কয়ার তেলের গাড়ি, 2016-র মডেল।
স্কোয়ার, 16 মডেল,
এবং এই গাড়িটার প্রাইস আজকে স্পেশাল হচ্ছে অনলি 29 লক্ষ 50,000 টাকা।
50,000 টাকা।
স্পেশাল সেই গাড়িটা, যেই গাড়িটাতে আপনি একটা এই যে পাওয়ার সিট পাবেন সামনে, প্যাশন সিট, এটা কিন্তু আপনি সব স্কোয়ারে পাবেন না। তেলের গাড়ি, এলপিজি করা আছে, তাও ডাবল।
ডাবল 80 লিটার এলপিজি করা এবং এটার সাথে কিন্তু 8 সিটারের গাড়ি, লোকজনও বেশি উঠাতে পারবেন, সামনের সিটটাও পাওয়ার আছে, অ্যাম্বুলেন্সের মতো সামনে নিয়ে আসতে পারবেন, দুইটা এলপিজি করা আছে এবং তেলের গাড়ি।
আচ্ছা, 29,90,000 আজকের প্রাইস। আর এটাও আপনার সেম, সরি এটা হচ্ছে, ওমা এটাও সেম প্রাইস,
29,90,000 টাকা। কি না, এটা 29,50,000 টাকা,
ও সরি এটা হচ্ছে 29 লক্ষ 50, এটা হচ্ছে 29 লক্ষ 90, আর এটা হচ্ছে 48,50,000।
আর এটা 29,90,000 টাকা, 50,000 টাকা। এখন আমি এটা বলে দিই, আগামীকালকের লাইভের জন্য আপনারা ওয়েট করবেন, আমরা ইনশাল্লাহ বিকালে বা রাতে লাইভ করে দেবো। দেখেন 22-এর গাড়ি চলে আসছে, 7 সিটার নন হাইব্রিড, 22-এর মডেল,
এটা কি 22-এর মডেল? 2022-এর ইউজড গাড়ি,
ইউজ গাড়ি। কতটুকু ইউজ এটা ধরেন আমি আনরেডি গাড়ি, আপনি যে এরকম ইন্টেরিয়র দেখলে বুঝবেন
মানে এটা কিন্তু এখনো ধোয়া মোছা হয় নাই, এটা কালকে লাইভের জন্য রেডি হবে, ওয়াশ হবে, পলিশ হবে।
না। রেডি
তবে একটু হালকা পাতলা দেখাই দিলাম ঝলক। সানরুফ সহ 7 সিট, সানরুফ সহ 7 সিট এবং 4 হুইল সহ।
7 সিট,
আর এটা কিন্তু আপনার ভিতরে ফুল ইন্টেরিয়রটাই বেজ, ডুয়েল এসি আছে। নিশান এক্সট্রেইল 22-এর মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া? এটা আবার ব্যাকটাং পাওয়ারও, ওয়াও, এবং 7 সিট।
7 এবং 7 সিট,
এই যে লাস্টে প্রাডো গাড়ির মতো দেখেন আপনার আরো দুইটা সিট আছে।
7 সিট এখন পর্যন্ত ইউজ করা হয় নাই,
হ্যাঁ, 7 সিট মনে হয় ইউজই করে নাই। এই দেখেন একদম নতুন সিট, দেখছেন?
থাক আর দেখার দরকার নেই।
আচ্ছা, এটা আমরা কালকে একবারে ভালো মতো দেখাবো। 7 সিটার এক্সট্রেইল, দাম কি এটার আজকে বলবেন কিছু? আচ্ছা, এটা ফোন দিয়েন।
না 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 না, এটা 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 আকর্ষণ থাকুক, সব যদি এক লাইভে দেখাই দিই তাহলে কিভাবে?
হ্যাঁ, এটা প্রাইসের জন্য আপনারা ফোন দিতে পারেন, তবে এটা আমরা স্পেশাল লাইভ করব কালকে।
আমি বিগত 4-5 দিন অফ ছিলাম না কেন?
হ্যাঁ, গাড়ি কিনতে গেছিলেন,
এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন করেছি, এক্সক্লুসিভ।
ওগুলা আসবে,
যদি কেউ তাড়াহুড়া করে গাড়ি কিনে ফেলে ও লস করবে, ওয়েট করেন, চমক আসবে।
আপনারা ওয়েট করেন, চমক আসবে, চমক। তাহলে ইয়ারিস ক্রসের প্রাইস হচ্ছে 29,90,000 টাকা।
90,000 টাকা, 29,50,000 টাকা এবং 48,50,000 টাকা।
জি, thank you, শুভরাত্রি, ভালো থাকেন। ভিডিওটা যারা এইমাত্র ঢুকছেন আবার প্রথম থেকে দেখেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কমেন্টস করে জানায় দেন আপনারা কোন জায়গা থেকে আমাদেরকে দেখতেছেন। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে। আজকের মতো খোদা হাফেজ, দা ইন প্যাক আপ।